প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা আশ্চর্যজনক এবং দুঃখজনক ঘটনা শেয়ার করব। ঘটনাটা ঘটেছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটনাটা কি? একটা যুবক ছেলে মারামারিতে নিহত হয়েছে। হাসপাতালের মর্গে তাকে রাখা হয়েছিল, কিন্তু দেখা গেছে যে তার দুটা চোখ উধাও হয়ে গেছে, লাপাত্তা হয়ে গেছে। কিভাবে লাপাত্তা হয়ে গেল হাসপাতালের মর্গে থেকে? দুটা চোখই লাপাত্তা হয়ে গেল। কর্তৃপক্ষ কি বলছে জানেন? ইঁদুরে খেয়ে ফেলেছে। বাহ বাহ বাহ, ইঁদুরে খেয়ে ফেলেছে। মৃতের লাশ মর্গের হিমঘর থেকে, কোল্ড স্টোর থেকে ইঁদুরে খেয়ে ফেলেছে। আপনারা কি বিশ্বাস করেন? আমি করি না, আমি করি না। এটা তদন্ত করা হোক। আমার মনে হয়, আমার বিশ্বাস, দেখা যাবে চোখ দুটোকে বিক্রি করে দেওয়া হয়েছে। চোখ দুটো ভারতে চলে গেছে, ভারতের কোনো হাসপাতালে অন্য কোনো রোগীর চোখে বসায় ফেলানো হয়েছে। এই দেশ, এই আমাদের বাংলাদেশ, যেখানে হাসপাতালে হাসপাতালে মৃতদেহের চোখটা পর্যন্ত থাকে না, চুরি হয়ে যায়, চুরি হয়ে যায়, আর তারা বলে ইঁদুরে খেয়ে ফেলেছে। এদেশ টিকে থাকবে তো? এদেশ কি টিকে থাকবে? এই জন্যই কি 1971 সালে এই দেশকে স্বাধীন করতে মরতে গিয়েছিলাম? এই জন্যই এই চোর বাটপারদের মানুষের লাশ থেকে চোখ চুরি করে নেওয়ার জন্য কি বাংলাদেশকে স্বাধীন করেছি আমরা 1971 সালে? এই জন্যই কি 2024 সালে 2000 ছাত্র জনতা শহীদ হলেন, 50,000 ছাত্র জনতা আহত হলেন, এই চোর বাটপারদের লাশের চোখ নিয়ে যাওয়ার জন্য?
চিন্তা করে দেখেন আপনাদের কি করা উচিত। এই দেশটাকে ঢেলে সাজাতে হবে, এই দেশটাকে ঢেলে সাজাতে হবে। আমরা এইসব চোর বাটপার চাই না, আমরা এইসব চোর বাটপার চাই না। এদের বিচার করা হোক, এবং যদি সত্যি এই মৃতদেহের লাশ চুরি হয়ে থাকে, বিক্রি করা হয়ে থাকে, যারা অপরাধী তাদের প্রাণদণ্ড দেওয়া হোক, প্রাণদণ্ড দেওয়া হোক। কল্পনা করতে পারেন, যেই মায়ের সন্তানটার ডেড বডি থেকে চোখ দুটা নিয়ে গেছে, সেই মায়ের কি অবস্থা? সন্তানটাকে তো হারাইছে অলরেডি, সেই সন্তানকে যে দাফন কাফন করবে, সেই সন্তানকে যে মা একটু ছুঁয়ে দেখবে, একটু আদর করবে, সরি বাংলাদেশ। যাই হোক, আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ ছাড়া তো আমাদের কোনো গতি নাই। এটা তো চোর বাটপাড়ের দেশ, আল্লাহ ছাড়া তো আমাদের গতি নাই। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।